Hi everyone, welcome back to my channel Madhusree daily vlog. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো গিয়ে রবিবার, আর আমি 7টা 7:30 ওরকমটা আমি ঘুম থেকে উঠেছি। তো সকালে আমি 6টার সময় ঘুম থেকে উঠেছি। তো তখন দেখলাম যে ঠিক করে আর কি আলো হয়নি, সে কারণে আমি আর কিছুক্ষণ শুয়েছিলাম। তো এখন উঠে পড়েছি। আর আজকে কিন্তু আমাদের আর কি কামানি, যেহেতু আমার ঠাম্মা মারা গেছে, আমি এর আগে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। তো যা আজকে বুঝতেই পারছো যে আজকে কত কাজ। আমি শুধু আমাদের বাড়ির অবস্থাটা দেখাবো, শুধু তোমরা দেখবে যে কি হাল। মানে এমন কিছু নাই যে ধুতে হবে না, সব কিছু ধুতে হবে। আমার হাসি পাচ্ছে না, কষ্ট লাগতেছে, কিচ্ছু বুঝতে পারছি না। যাই হোক, এখন 8:30টার মতো বাজে। মা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। আমি ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়ে নিয়েছি। বিছানার যা যা আছে সব তুলে এখন ধুবো। আর আমি এর আগে কতগুলো জামা কাপড় ধুয়েছি তোমাদেরকে সেটা আগে দেখাবো, আর বাড়ির পরিস্থিতিটাও এখন দেখাবো। দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ বাড়ির কিছুটা পরিস্থিতি এরকম। এই যে এতগুলো জামা কাপড় ধোয়া হবে। আর এই যে বস্তাটা দেখতে পাচ্ছ, ছেঁড়া ফাটা একটা বস্তা, কত বড়। এই বস্তার ভিতরে আমাদের সব জামা কাপড় আছে। মানে জামা কাপড় ছিল, আমি কিন্তু সব ধুয়ে নিয়েছি। এখন শুধু বিছানার কয়েকটা আছে, আর আমরা এই কদিন যে কটা পরেছিলাম আর সে কটা বাদ বাকি ও বস্তাতে যা আছে সব আমি একা একা ধুয়েছি 2-3 দিনে। মানে আমার অবস্থা খুবই খারাপ। আর কোনো জায়গায় কোনো জামা কাপড় নেই, আলনা তো একদমই ফাঁকা, ঠিক আছে। মানে দেখানোর মতো আজকে ঘরের পরিস্থিতি খুবই খারাপ। তো চলো এখন আমি কাজে লেগে পড়ি। আজকে আর আমাদের কোনো রেস্ট নেই। আর যতক্ষণ না এই কাজ হচ্ছে ততক্ষণ আজকে কোনো রান্না টান্না হবে না, সব কাজ ছাড়া হবে, মোছামুছি সব হবে, তারপরে স্নান ধান করে হবে হলো রান্না। তাই আজকে রান্না কখন হবে সেটা আমিও জানি না, আর মাও জানে না। তো চলো এখন আমরা কাজে লেগে পড়ি। দুই বালতি এখানে জামা কাপড় ধোয়া হয়ে গেছে। আর ভালো লাগতেছে না এই ঠান্ডার মধ্যে, এখন আবার আমাকে সব ধুতে হবে গাইস। ঠান্ডায় আর পাচ্ছি না আমি, কি করি বলো তো। মা শুধু ওই আমাদের বাড়িতে আজকে গেস্ট আসবে তো, তাই ওগুলো ধুয়ে দিয়েছে। ওই যে এখন ওইখানে মা ডাইনিং টেবিলটা ধুয়ে দিচ্ছে, ওইখানে টেবিলটা একটু পরে ধোয়া হবে। রান্নাঘরের কাজ এখনও শুরু হয়নি। আমি তো জামা কাপড় ধোয়ার সময় তো আর ভিডিওটা করতে পারবো না, তো আগে তাড়াতাড়ি আমি ধুয়ে নিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেটাই আমাদের পক্ষে খুব ভালো। গাইস এই যে আমার ভাই চা করে দিয়েছে, এই যে চা খাচ্ছি। মুখটা দেখা,
স্টাইল মারতে হবে তো অল্প।
ও স্টাইল মারতে হবে, মার।
কাট কাট।
গাইস আমার মার মাথাটা একদম খারাপ হয়ে গেছে, এই যে পান নিছে এখানে, আর এই যে মানুষটার ছবি, ভাবছি কি এটা তো কোটাটার ফোটা, এটা ঝাঁকানো শুরু করছে, পরে দেখি কি এটা মানুষের ছবি। মানে ব্যাপারটা হলো গিয়ে, পাগলির কথা বাদ দাও, ব্যাপারটা হলো গিয়ে আমরা কাজ করতে করতে পাগল হয়ে গেছি। আমার জামাটার হাল দেখবেন, এই যে ভেজা।
ভেজা।
এখন বাজে প্রায় 12টার মতো। রান্নাঘর আমাদের একদমই ফাঁকা, আর বাইরের এই কিছুটা পজিশন, একটা বাসন এখনো ধোয়া হয়নি, সব ধোয়া হবে, কখন যে হবে কিচ্ছু বুঝতে পারছি না, ভাল লাগে না। গাইস আমি এই মাত্র স্নান করে আসলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। এতই কাজ যে করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এই যে আমি এখানে মাথায় পাগড়ি বেঁধেছি, ঠান্ডার মধ্যে কি করব বুঝতে পারছি না। আর এই যে আমার মা এখানে মাথা চিরুনি করছে, আর এই যে আমাদের সব জামা কাপড়ের অবস্থা। ঠান্ডায় এরকম অবস্থা হয়েছে আমার যে এখন মাথা ব্যথা করতেছে, এত খারাপ লাগতেছে, মানে কি বলবো। শুধু কোনো রকম আজকে হলো ওই যে নাপিতের ব্লেড দিয়ে নখ কাটতে হয়, মানে ছুতে হয়, তা আমাদের কাজ শেষ হয়নি, আমরা ছুতেই পারিনি। যাই হোক পরে একটা ব্লেড নিয়ে শুধু নখের একটু আর কি কোনা কাটছি, মানে নখটা কাটারও আমার সময় নেই, যা কাটবো পরে কালকে। আর এত হলো 15 দিনে আমার পায়ের একটা নখে এত নখ ডাবছে যে ব্যথায় আমি থাকতে পারতেছি না, কিন্তু এখন আর রাত্রে করে আর কাটবো না। বাড়ি ঘরের না খুব খারাপ পরিস্থিতি, জানি না যে এগুলো কি করে গুছায় উঠবো। এত জিনিস এলোমেলো হয়ে গেছে যে এগুলো কবে গোছাবো আর কিভাবে গোছাবো বুঝতে পারছি না কি করব। যাই হোক আজকে আবার যেই সব জামা কাপড় আমরা পরবো সেইগুলো আবার কালকে ধুইতে হবে। ওরে কালকের দিনটা গেলে মানে অনেকটা রক্ষা।
আর আমার এই টেবিলটার অবস্থা খুব খারাপ, মানে খুব মানে খুব খারাপ। আর আমার চুল আজকে শুকাবে কি না আমি এটাও বলতে পারছি না, এত খারাপ অবস্থা, ভালো লাগতেছে না, কিচ্ছু ভালো লাগতেছে না এখন। মানে একটু শুতে পারলে বাঁচি, কিন্তু এই ভেজা চুল নিয়ে শোয়াটাও তো একদমই সম্ভব না। আর মা ওদিকে রান্না করছে, সারাদিন দিকে তো কোনো কিছু খাওয়া দাওয়া কিচ্ছু নাই, আর খাবোই বা কী করে? মাও তো বিকালের দিকেই স্নান করেছে, এত তাড়াতাড়ি কি আর রান্না করা যায়? তো ভাইরাও খাবে, মা ওদিকে রান্না বসাইছে। তো চলো দেখি মা কি রান্না করছে। এখানে মা একটাতে বসিয়েছে চা, একটা গরম জল হচ্ছে, জানি না এটাতে কি হবে। আর এই যে এগুলো সব ধোয়া ধুই হয়েছে, রান্নাঘর একদম পরিষ্কার। কালকে তো আবার ধুইতে হবে, খালি ধোয়া ধুই ধোয়া ধুই, আর কোনো কাজ নেই। তো চলো, বসে থাকলে হবে না, এখনো কাজ আছে। এই যে মোছামুছিগুলো রাতে করে নিলে কালকে সব কিছু শুধু গুছিয়ে নিলেই হয়ে যাবে, না হলে মুছে নিয়ে গোছাতে অনেক সময় লেগে যাবে। কিন্তু খুব ঠান্ডা লাগছে, ভালো লাগতেছে না, কিছু করার নেই, করতে হবে। আর আমার সবচেয়ে আজকে মনে হচ্ছিল, হ্যাঁ কি বলতো, দাঁড়াও, এটাই মনে হচ্ছিল যে মানুষ যখন মারা যায়, ঠিক আছে, মানুষ যখন মারা যায় সে তো চলেই যায়, ঠিক আছে, তো চলে যায়, তার জন্য এত কিছু ধোয়াধুয়ি করতে হয়। মানে কি বলতো, শুধু এরকমই হয় যে ঘরটাই শুধু ধোয়া যায় না, ঘরটাও যদি ধোয়া যেত না তাহলে হয়তো এটাও নিয়ম থাকতো যে ঘরটাও ধুতে হবে। মানে ঘর বাদে প্রত্যেকটা জিনিস ধুতেই হবে। বুঝতে পারি না যে এই নিয়মটা ভাই কে করছে, মানে কিসের জন্য? যে মারা যায় তো সে তো চলেই যায়, তার জন্য এত কিছু ধুইতে হবে বাবা, মানে কত কিছু নিয়ম। তারপরে যে নাপিত যখন আজকের দিনে যখন নাপিত হয় তারপরে নাকি আর ঘরে ঢোকা যায় না, কোনো কিছু করা যায় না, সোজা স্নান করতে হয়। মানে কি এইসব আজব কতগুলো নিয়ম। এই ভাই নিয়মগুলো কে করেছে? আমার যদি তাকে দেখতে পারতাম না, মনটা অনেক শান্তি হতো। আর বলতাম যে এই নিয়মগুলা কেন করা হয়েছে, যে মারা যায় সে তো চলে যায়, তাই না? তার জন্য একদিন দুদিন ঠিক আছে, এত ধোয়াধুয়িটাই কিসের জন্য? সে তো আর বাড়িতে থাকে না, তাকে তো নিয়ে চলেই যায়, তাহলে কিসের জন্য এত ধোয়াধুয়িটা হয়? এটা তো আর বাড়িতে লেগে থাকে না যে হ্যাঁ নোংরা একটা জিনিস বাড়িতে লেগে আছে, এটাকে ধুয়ে ফেলতে হবে।
তো এটাই আর কি আমার মনে হচ্ছিল, মানে জুতাটা যে পরেছিলাম সেই জুতাটা পর্যন্ত ধুতে হয়েছে। আজকে যে জামা কাপড়টা পরলাম, কালকে শ্রাদ্ধের মানে শান্তির জল নেওয়ার আগে এগুলোও ধুতে হবে। যে বিছানায় আজকে বেড কাভারে ঘুমাচ্ছি সেটাও কালকে ধুতে হবে, মানে এরকম। যদিও বা এখনও পাতা হয়নি, রাত্রে ঘুমানোর সময় একটা না পাতলে হবে না, কারণ সব কিছু যেহেতু ধোয়া হয়েছে। আর ঠান্ডার মধ্যে, গরমের দিন হলে ব্যাপার ছিল না, ঠান্ডার মধ্যে যদি ঠান্ডায় কষ্ট করতে হয় তাহলে এক ফোঁটাও ঘুম হবে না, আর ঘুম না হলে পরের দিন সকালে সবার শরীর খারাপ লাগবে। তো সেই কারণে মানে ঘুমটা যাতে ঠিকঠাক হয় তারই ব্যবস্থা করা হবে। চলো, বুঝতে পারছি না আমি। তো গাইস আমার কিন্তু মোছামুছি কমপ্লিট, কারণ আজকে মুছে রাখলাম, কারণ কালকে তাহলে না সব কিছু তাড়াতাড়ি করে গোছানো যাবে। আর যদি এমনি সময় তো সব কিছু আর কি নামানো হয় না, যেমন আলনাটা সবসময় কিন্তু এরকমভাবে করা আর কি হয় না, তো সেজন্য ভালো করে কিন্তু মোছাও যায় না। তো সেই কারণে মুছে নিলাম। কালকে শুধু জামা কাপড়গুলো শান্তির জল দিয়ে তারপরে হলো গোছানো শুরু করে দেব। তো যাই হোক, ভাই ওরা এখন খাচ্ছে। এখন রাত্রে বেশি কিছু হয়নি, কারণ আজকে আর কি হবে রাতের বেলা, হয়তো মটরের ডাল হয়েছে আর আলু সিদ্ধ আর হয়তো আলু ভাজা, এরকম একটা কিছু হবে। আমি রান্না করে যাইনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.